দেখুন, এগুলো তো অ্যাকচুয়ালি যে বয়সে ওরা গাড়িগুলো বা মোটরসাইকেলগুলো চালায়, ওদের হিতাহিত জ্ঞান থাকে না। এই বয়সটা খুব, আজকেও আমরা একটা জায়গার মধ্যে যারা নিউ ভোটার্স, আজকে আমরা জানি যে Foundation Day of Election Commission of India, Voters Day, তো 1950-তে হয়েছিল এবং 2001, সেখানে আমি গেছিলাম। সেখানে যুবক সম্প্রদায়কে বলেছি যে 18 থেকে 25 বছর খুব ভালনারেবল বয়স, খুব নিজেকে কন্ট্রোল করে যদি চলা যায়, তাহলে আগামী দিন, স্পিডে যাচ্ছে, রাস্তা দিয়ে যাচ্ছে, এই রাস্তাটা তাহলে আগামী দিনের জন্য মসৃণ হবে সব দিকেই। তো তাদের আমরা বলতেই পারবো যে এই ধরনের সাউন্ড, যে জিনিসটা আমাদের নিজেদেরই ঠিক লাগছে না, যেটা একটা মানে টুইস্ট আউট বিষয়, এটা নিশ্চয়ই আমরা এগুলো দেখবো। এগুলো আমি যারা এই ট্রাফিকে আছেন তাদেরকে আমি বলবো যে এই বিষয়টা যেন দেখে। এবং পলিউশন সার্টিফিকেট যখন আনে, এখানে আমি বলবো যে পলিউশন সার্টিফিকেট আনার সময় সেখানেই সাউন্ড যদি দেখে যে ওখানে সাউন্ডটা এরকম হচ্ছে, তো পলিউশন যারা সার্টিফিকেট দেয় ওদেরকে বলবো যে ওদেরকে যেন কোনো অবস্থায় পলিউশন সার্টিফিকেট না দেয়। তাই এখানে একটা এই ধরনের আমাদের চিন্তা ভাবনা আছে। পেট্রোল নিতে গেছে কোনো জায়গার মধ্যে বা ডিজেল নিতে গেছে, সেখানেও আমরা বলবো যদি এই ধরনের সাউন্ড যদি থাকে বা, তখন ওদেরকে বলতে হবে, যেমন হেলমেট ছাড়া অনেক জায়গার মধ্যে পেট্রোল দেয় না বা এরকম একটা মাঝখানে চলেছিল, এটাকে সাস্টেন করার জন্য বলবো আমরা যে তাহলে এই ধরনের মোটরসাইকেলকে এই দেবে না, যদি অসুবিধা হয় তা আরক্ষা দপ্তরের সাথে যেন যোগাযোগ করে। তো এগুলো অনেক চিন্তা ভাবনা আছে, এগুলো নিশ্চয়ই সবাই মিলিত প্রচেষ্টায় সেগুলো আমরা করতে পারবো। Thank you.